নুন সাকিন কত প্রকার কয় প্রকার কি কি ইকলাব ইদগম ইজহার ইখফা আবার বলেন সবাই বলেন এখন আমরা তাজবিদের দ্বিতীয় পর্বে শিখব নুন ساکিনের বিস্তারিত আলোচনা উদাহরণ সহ এবং মাস্ক সহ ইনশাআল্লাহ নুন কায়দা যদি জানতে হয় সর্বপ্রথম জানতে হবে নুন কত প্রকার নুন চার প্রকার কয় প্রকার জোরে বলেন নুন ساکিন কয় প্রকার নুন ساکিন চার প্রকার জোরে বলেন ইকলাব ইদগম যদি মনোযোগ ছুটে যায় বসবেন নামাজখান দিয়ে গিয়ে এখন থেকে যদি সর্বোচ্চ মনোযোগটা না রাখেন পরবর্তীতে এই কি হুজুরে আমার দোষ নাই মনোযোগ দেন গম এ তো আসতে আবার বলেন প্রথমটা এ ইদ গম আবার বলেন আবার বলেন ইজহার ইখফা এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার এক দুই ইকলাবে ইদগম আবার বলেন এক দুই ইজহার ইখফা আবার বলেন আবার বলেন চারটা একসাথে হ্যাঁ হার আবার বলেন আবার বলেন জুড়ে বলেন ই ইদগম, ইজহার ঈদ এ গম ইজ হাৰ ইখ ফা এনে জোলা জোলা নাপৰে তালে কি আৰু এই নোন চাকিন পৰা হইলো হে হে তালান তিপনা ই কলা বে ঈদ দে বলেন সবাই বলেন এই নুরানির পিচ্চারা আসেন নি আপনারা নাজারার ওরা আসেনি নুরানির তো নাজারার আওয়াজ বেশি হয়েছে হ্যাপসানার ওরা আসেনি ফেল নাকি নুরানি নাজারারা আর একবার চান্স নুরানি নাজারা আসেনি সবাই আসেনি মাশাআল্লাহ চারটা একসাথে ইতলাবে ইযগাম ইযহার ইখফা ইখফা লেকিন আবার বলেন আবার বলেন ইখফা লেকিন ইযহার এই আর কয়েকবার আঙ্গুল খুলা খুলা করেন আমার মতো হাত মুষ্টি করেন তাহলে আর ছুটবো না ইকলাবে ইদগাম ইজহার ইখফা ইকলাবে ইদগাম ইজহার ইখফা অনেকে পারতেছে না একসাথে দেয়া এমন করতেছে আবার অনেকে এমন এমন করতেছে খুলতেছে না তালে তালে দেখেন ইকলাবে ইদগাম ইজহার ইখফা ইকলাবে ইদগাম ইজহার ইখফা আবার বলেন ইকলাবে ইদগাম ইজহার ইখফা নুন সাকিন কত প্রকার কয় প্রকার কি কি ফাইন সর্বপ্রথম কোনটা সর্বপ্রথম কোনটা এক্লাব নিয়ে আমরা এখন আলোচনা করব এক্লাব এক হরফ অনলি ওয়ান মাত্র শুধুমাত্র কেবল মাত্র একটা কয়টা সহজ নাকি কঠিন হলো সহজ কয়টি এক্লাবের হরফ একটি বা হরফ একটি আবার বলেন আপনাদেরকে আমি মুখস্থ করায় দিতেছি আপনারা করতেছেন না করাই দিতেছি তারপরেও যদি না পারেন দুর্ভাগ্য আমার নাকি আমরা সবাই শিখবো সবাই পারবো ইনশাল্লাহ ইকলাবের হরফ কয়টি ইকলাবের হরফ কয়টি কি ইকলাবের হরফ একটি বা সবাই বলেন আবার বলেন ইকলাবের হরফ একটি বা ইকলাব অর্থ পরিবর্তন বলেন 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 পরিবর্তন করে পড়া কি করে পড়া পরিবর্তন করে কি পরিবর্তন করে পড়া সাদা পাঞ্জাবি পরা থাকলে পাঞ্জাবিটা চেঞ্জ করা কালা পইরা তারপর পরিবর্তন করে পড়া কি পরিবর্তন করে পড়া দেখেন সামনে আসতেছি কি পরিবর্তন করে পড়তে হবে ইকলাবের হরফ কয়টি জানি পড়লাম কি এই বাটা কোন সময় আসলে একলাভ হবে শোনেন নুন সাকিন তো চিনেন কাকে বলে এত পেশায় কোনো দরকার নাই নুনের ওপরে জজম হইলে এটাই নুন সাকিন ঠিক আছে নি সহজ না কঠিন হইল এই নুন সাকিন অথবা তানবিন তানবিন কাকে বলে দেখেন দুই জবর দুই জের দুই পেশ এই বা হরফটা নুন সাকিনের পরে নুন মনোযোগী না হলে বুঝবেন না এদিক দেখেন আমার চোখে চোখ নুন পরে এই বা হরফটা বলেন নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে আরো সহজ করে বলতে গেলে দুই জবরের পরে বা হরফটা আসলে দুই জেরের পরে বা হরফটা আসলে দুই পেশের পরে বা হরফটা আসলে এটা কি একলাভ কি এটা কিসের কায়দা আচ্ছা একলাভ গুন্না হবে একলাভ গুন্না হবে একলাভ ইদগম ইজহার ইফা এ চারটার মধ্যে আরবি হরফ কয়টা একদম এক কথায় আপনাদেরকে সাকিনটা বলে দেই বলি মানে এক কথায় এর চাইতে সহজ আর কোনো কথা নাই হরফ কয়টা উনত্রিশটি আরবি হরফ নুন এবং তানবিনের পরে আটটা হরফ আসলে গুননা হবে না বাকি সব হরফে গুননা হবে সে আটটা হরফ হামজা হা আইন হা গইন খ র লাম কয়টা জোরে কোন এই আটটি হরফ নুন এবং তানবিনের পরে আসলে গুন্না হবে না বাকি সব হরফ নুন এবং তানবিনের পরে আসলে গুন্না হবে ক্লিয়ার না বেজাল আছে নাই নাই ঠিক আছে তাইলে সামনে আসেন সেই আটটা অরফের মধ্যে বা নাই তার মানে ইকলাব গুন্না হবে ইকলাব জোরে বলেন গুন্না হবে কি বলছি ইকলাব কাকে বলে ইকলাবের সংজ্ঞাটা কি নুনসাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে গুন্না হবে নুনসাকিন ও তানবিনের পরে দিয়া হয় না নুন তানবিনের পরে আরো জোরে হরফ বা আবার বলেন কথা এতটুকু মুখস্থ করলে সবগুলোর সাথে কথাটাই বসবে যেমন নুন সাকিনো তানবিনের পরে ইদগমের হরফ উমক আসিলে নুন সাকিনু তানবিনের পরে ইজহারের হরফ উমক আসিলে নুন সাকিনু তানবিনের পরে ইকফার হরফ উমক সুতরাং নুন সাকিনু তানবিনের পরে এই কথাটা সব জায়গায় আছে নাকি নাই বলেন নুন সাকিনু তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে মিউ বা ক্লাবের উদাহরণটা তুমি ঠোঁট মিশিয়ে পড়তে পারবা চাইলে আবার চাইলে ফাঁকা রেখে পড়তে পারবা যেমন আমরা নুন সাকিন এবং তানবিন কত প্রকার পড়লাম জোরে বলেন আরো জোরে বলেন চার প্রকার মার্শাল্লা তার মধ্য থেকে সর্বপ্রথম কোনটা আবার বলেন একলাভ দ্বিতীয় নাম্বার হচ্ছে ইদগম দ্বিতীয় নাম্বার ঈদ অনেকগুলো পার্ট রয়েছে প্রকার রয়েছে যেহেতু এটা প্রাথমিক আলোচনা নুনসাকিন নিয়ে সুতরাং আমি এত বিস্তারিতর মধ্যে যাচ্ছি না তবে ঈদ নিয়ে যেটা না বললেই নয় সেটা বলবেন ইনশাআল্লাহ ঈদ প্রথমত দুই প্রকার কয় প্রকার আবার বলেন বলেন জোরে বলেন দুই প্রকার ইদগমে বা বাগুননা ঈদ বেলা বেলাগুননা বলেন আবার বলেন ইদ গমে বাগুন্না ইদ গমে খুব খেয়াল করেন বেলাগুন্না মানে গুন্না ব্যতীত গুন্না ছাড়া আর বা গুন্না মানে গুন্নার সাথে ওকে বা গুন্নায় গুন্না হবে আর বেলা গুন্নায় গুন্না হবে না ইদ প্রথমত কয় প্রকার আবার বলেন ঈদগম প্রথমত দুই প্রকার ঈদগ মে বাগুন্না ঈদগ মে বেলাগুন্না ঈদগ মে বাগুন্নার হরফ চারটি কয়টি বলেন কয়টি ঈদগ মে বাগুনার হরফ চারটি সবাই বলেন ইয়ামিম ওয়াউনুন ইয়ামিম ওয়াউনুন আবার বলেন ইয়ামিম ওয়াউনুন ইয়ামিম ওয়াউনুন নুন সাকিন এবং তানবিনের পরে এই চারটা হরফের কোনো একটি হরফ যদি আসে তাহলে গুন্ডা করে পড়তে হবে সেই গুন্ডাটার নাম কি হবে যেমন এটা তানবিনের পরে ওয়াও আসছে ওয়াও হরফটা বাগুন্নার চারটা হরফের মধ্যে একটা নেই তিন নাম্বারটাই কি তিন নাম্বারটা কি মাসাল্লাহ তারপর বলো মাসাল এই গেল ইদে বাগুন ইদমে বেলাগুন্না ইদুক বেলাগুন্নার হরফ দুইটি কয়টি দুইটি আমি বলেছিলাম আরবি উনত্রিশটি হরফের মধ্যে কয়টি হরফের মধ্যে গুন্না হবে না আটটি কয়টি আটটি তার মধ্যে থেকে যে দুগমে বেলাগুন্নার দুইটি কয়টি দুইটি রলাম সবাই বলেন রলাম ইদগোমে বেলাগুন্নার হরফ কয়টি রল এম নুনসাকিনু তানবিনের পরে ইদগমে বেলা গুন্নার দুই হরফের কোন হরফ আসিলে তাহলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। নাকি গুন্নাসহ গুন্না ছাড়া যেমন সই রুললাকুম সই লাকুম। রয়ের র দুই পেশ অর্থাৎ তানবিন তানবিনের পরে কি আসছে লাম আসছে লাম কিসের গুন্নার হরফ সুতরাং হবে গুন্না নাকি আর হইছে কেন নুন সাকিনের পরে ইদ গমে গুন্নার হরফ আসছে এই জন্য গুন্না হয় নাই তো ঈদ গম চলে গেল নুন এবং তানবিন কত প্রকার চার প্রকার কি কি একলাব ইদগম ইজহার ইকফাত তার মধ্যে থেকে প্রথম দুইটা আমরা পড়ে ফেলেছি সেটা একলাব ইদগম এখন আছে কি ইজহার ইদগম অর্থ মিলিয়ে পড়া আর ইজহার অর্থ স্পষ্ট করে পড়া কি করে পড়া স্পষ্ট করে পড়া অর্থাৎ গুননা ছাড়া পড়া স্পষ্ট করে পড়তে হবে গুননা ছাড়া বুঝে আসছে এই ইজহারের হরফ কয়টি ছয়টি কয়টি কি কি হ্যাঁ ওই যে বলেছি আটটা হরফের মধ্যে গুননা হবে না এ দুغهমে বেলাগুন্নার দুই হরফ আর এই ইজহারের ছয় হরফ মোট কয় হরফ হলো আটটা হরফ 29টা হরফের মধ্যে এই আটটা হরফে গুন্না হবে না বাকি সব হরফে গুন্না হবে ধরো সেই ছয়টি হরফ কি কি হামজা আইন হা গইন খা হামজা আইন আবার বলেন যে তিন নাম্বার মাখ্রাজের হরফগুলো মানে কণ্ঠনালী থেকে যেই হরফগুলো আসে সেই হরফগুলি ইজাহারের হরফ এই হরফগুলোকে হরফে হালকি বলা হয় শের ভাষায় বলেন সুরেশ বলেন হরফে হালকি আইন হাম সেটা শিখে নিয়েন যদি সম্ভব হয় এই হরফগুলোকে কি হরফ বলা হয় হয়কে অর্থাৎ এই হলক থেকে হরফগুলো আসে ধরেন হামজাহা আইন খ আবার বলেন

সেই ইন আলি আমরা কয়টি পড়লাম তিনটি কোন তিনটি পড়লাম আমরা হ্যাঁ বাকি রইল কয়টি একটি কি অর্থ লুকিয়ে পড়া এক্সফা অর্থ কি লুকিয়ে পড়া জোরে বলেন ইফফা অর্থ কি লুকিয়ে পড়া ইফফার হরফ পনেরোটি কয়টি জোরে বলেন পনেরোটি ইফফার হরফ কয়টি পনেরোটি এই পনেরোটিকে আমরা ভাগে ভাগে পড়ব তা সা জিম দাল জাল তিনটা ভাগে পড়ব কয়টা ভাগে অনেকগুলো হরফ তো একলাবের একটি ঈদগমে বাগুন্নার চারটি ঈদে বেলাগুন্নার দুইটি ইজহারের ছয়টি সর্বোচ্চ হরফ কিসের মধ্যে মধ্যে যেহেতু পনেরোটি তাহলে এই পনেরোটি হরফকে আমরা ছন্দ আকারে পড়ব তিনটা ভাগে কয়টা ভাগে এক নাম্বার ভাগ বাতা যে পারে মুখস্থ তার জন্য প্রথম ভাগ একেবারে সহজ দেখেন

এই পনেরোটা হরফের কোন একটা হরফ যদি আসে তাহলে কি করতে হবে ইকফা গুন্না হবে এটা নাকে লুকিয়ে সেই গুন্নাটা আদায় করতে হবে যেমন গুন্নাটা নাকে লুকিয়ে পড়তে হবে যেমন ينظرون من سجيل من ثقل হইল হ্যাঁ সংক্ষেপে খুব শর্টলি আমি একবার বলে আসি নুন এবং তানবিন চার প্রকার কয় প্রকার একলাব ইদগম ইজহার ইকফাক বলেন একলাবের হরফ একটি কি বা নুন সাকিন একই কথা নুন সাকিন অথবা তানবিনের পরে একলাবের হরফ বা আসিলে ইকলাব গুন্না দ্বিতীয় নাম্বার ইদগম ইদগম কত প্রকার ঈদ প্রথমত দুই প্রকার ঈদ গমে বাগুননা বেলাগুন্না গমে বেলাগুননাদম বাগুন্নার হরফ চারটি কয়টি অথবা তানবিনের পরে এই চারটা হরফ কোন চারটা হরফ ইয়া মিম ওয়া নুন এই চারটা হরফের কোনো একটি যেই কোন একটি হরফ যদি আসে তাহলে ইদমে বাগুননা গুন্না হবে কি হবে না গুননা হবে কি হবে না আর বেলাগুননা গুন্না হবে না বেলাগুননার হরফ কয়টি জোরে বলেন কি কি মনে আছে র লাম কি মুনসাকিন ও তানবিনের পরে রা লাম আসলে গুননা হবে কি হবে না হবে না আর রা আহু আল লা তাবুদু ওকে তারপর ইজহার ইজহার গুন্না হবে কি হবে না কয় হবে ওই যে হাসতেছে হবে ওজানি বলল হবে এই জন্য একটু আফসোস করো থাক তারপরে যদি একটু মনোযোগ ফিরে আসে নাকি হ্যাঁ ইজহারে গুন্যা হবে হবে না গুন্যা হবে না গুন্যা হবে না উনত্রিশটি হরফের মধ্যে গুন্যা হবে না এমন হরফ কয়টি আটটি তার মধ্যে থেকে ইজহারে কয়টি ছয়টি না ছয়টি ছয়টি কয়টি ছয়টি সেই ছয়টি হরব বলেন তো হামজা হা আইন হা ওইন খাশাল আর ইখফা ইকফার হরফ কয়টি পনেরোটি কি কি তা ফা জিম দাল দালซ সিন শিন এই 15 টা হরফ যদি নুন ساکিন অথবা তানবিনের পরে আসে তাহলে নুন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে ঠিক না যেমন আনতা গুন্না না নাই নুনসাকিন এবং তানবিনের পরে এই পনেরোটা হরফের কোনো একটা হরফ যদি আসে আমরা গুন্না করব নাকি ছেড়ে দেব নুনসাকিন তানবিনের পরে ফার হরফ আসে তারপরেও গুন্না করে না এমন পাবলিক আছে না নাই এমন করা যাবে নি আল্লাহ আমাদেরকে সঠিকভাবে তাজবিদ এবং মখরাজ সিফাত সহকারে বিশুদ্ধভাবে পড়ার শিখার এবং শিখানোর তৌফিক দান করুক সবাই চিল্লায় বলেন আল্লাহ আমিন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু